তো আব্দুর রাজ্জাক সাহেব, আমরা যে বলি হামদান কাসিরান তাইবান মোবারাকান ফি, সেটুকু কি? সেটুকু আরেকটা বলি। রাফে ইবনে খাদিজ বলছেন যে কুন্না নুসাল্লি ওয়ারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা রাসূলের পিছনে সালাত আদায় করছিলাম। হঠাৎ একটা লোক যখন আল্লাহ রসুল বললেন সামি আল্লাহ লিমান হামিদা, তো একটা লোক বলল রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইবান মুবারাকান ফি। ফালামা ইনসারাফা, আল্লাহ রসুল সালাত শেষ করে বলছেন মানিল মুতাকাল্লাম, এই কে পরের শব্দগুলি বলল, কে বলল? একজন বলছেন আনা, আমি বললাম। তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 শোনো, বিজাত সালাসিনা মালায়েকা ইয়াবতাদিরুনা হাইহুম ইয়াকতুবাওয়ালা, তোমার এই দুয়ার নেকিগুলি 39 জন ফেরেশতা লেখার জন্য তাড়াহুড়া লাগিয়ে দিয়েছে। 30-এর অধিক 39 পর্যন্ত 39 জন ফেরেশতা তাড়াহুড়া লাগিয়ে দিয়েছে এটা লেখার জন্য নেকি। শুনুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি বলা যায়, তবে জোরে বলতে হবে না। তো ইনি যে জোরে বলেছেন, এটা ছিল ব্যতিক্রম ঘটনা। সাহাবী এভাবে কেউ বলেননি, আগেও বলতেন না, পরেও বলেননি, কোনোদিন কোনো সাহাবী জোরে বলতেন না। সলাতের মধ্যে একটাই জায়গা জোরে, সেটা বলেন তো কোন জায়গা? আমিন। আর কোনো জায়গা জোরে নেই। তো আমরা দুই সেজদার মাঝের দোয়া জোরে বলি কেন? সামি আল্লাহ লিমান হামদার দোয়া জোরে বলি কেন? আয়াতের জবাব জোরে দিই কেন? এক সময়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের নেতারা ছিল খ্রিস্টান, ইংরেজ, ওই ব্রিটেন, ব্রিটিশ। তো ওরা বলেছিল যে মুসলমানদেরকে মুসলিম পার্সোনাল ল হিসেবে সবাইকে দিতে হবে, কে কোন মাঝাব মানে। ওরা জানতো যে এরা মাঝাব মানে। চার মাঝাবের বাকি যারা আছে তাদেরকে ওরা হত্যা করবে, তারা হলো তাদের বিরোধী। তখন আহলে হাদিসেরা কার কাছে আশ্রয় নিয়েছিল? ইমাম শাফি। তখন পরিচয় দিয়েছিল বাগমারার মুসলমানেরা যে আমরা হলাম শাফি, গোটা দেশে। তো ইমাম শাফির ফটো হলে এগুলো জোরে বলা, তখন আমাদেরও কাজ কি হয়ে গেছে? এগুলো জোরে বলা। বোঝা যায়নি কথা, এই জন্য আমরা জোরে বলি, তাছাড়া এগুলো জোরে বলার প্রমাণ নেই।